কথায় আছে, সময় চলিয়ে যায়, নদীর স্রোতের প্রায়। তাই যেন চোখের নিমেষে পেরিয়ে গেল আরও একটা বছর। 2023 পেরিয়ে আমরা সদ্য পা রেখেছি 2024-এর আঙিনায়। উৎসবপ্রিয় বাঙালি নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য বছরের প্রথম দিন বিভিন্ন পর্যটন কেন্দ্রের পাশাপাশি ভিড় জমান তীর্থস্থানেও। বছরের শুরুতে ঘটা করে কল্পতরু উৎসব পালিত হল কাশীপুর উদ্যানবাটিতে। রামকৃষ্ণদেবের আশীর্বাদ নিতে সকাল থেকে বেলুড় মঠেও সমাগম ঘটে ভক্তদের।
বেলুড় মঠে সকাল থেকেই যেভাবে ভিড় জমেছিল, এখন বেলা বাড়ার সাথে সাথে আরও ভিড় জমে যাচ্ছে।
যেহেতু রামকৃষ্ণ মিশনের সঙ্গে যুক্ত লাস্ট 2 বছর ধরে এবং ছোটোবেলা থেকেও বেলুড় গার্লসে পড়া, সেক্ষেত্রে এখান থেকেই যুক্ত, তো মানে আছে তো কিছু তো একটা আছে।
বছরের প্রথম দিনে বিভিন্ন জায়গায় রামকৃষ্ণ মঠের পাশাপাশি ঠাকুরের জন্মস্থান কামারপুকুরে মহাসমারোহে পালিত হল কল্পতরু উৎসব। সোমবার সকাল থেকে দর্শনার্থীদের ভিড় জমতে শুরু করে কামারপুকুরে। সারাদিন ধরে চলে পুজো পাঠ।
সামনেই রয়েছি এই মুহূর্তে, যত বেলা বাড়ছে কিন্তু ছবিটা দেখানোর চেষ্টা করব যে ততই কিন্তু ভক্তের সমাগম বৃদ্ধি পাচ্ছে।
রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনে এই দিনটি প্রতি বছরই যেমনভাবে উদযাপন করে থাকি, সেইভাবেই আমরা এই বছরও উদযাপন করছি।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পুণ্যার্থীদের সমাগমে মুখরিত হয়ে ওঠে শৈবতীর্থ তারকেশ্বর মন্দির।
এই নতুন বছরকে আহ্বান করতে বহু মানুষ ভিড় জমাচ্ছে। ইতিমধ্যে আমার সঙ্গে অনেকেই আছে যারা আজকে তারকেশ্বর মন্দিরে বাবাকে পুজো দিয়ে তারা নতুন জীবন শুরু করতে চলেছে।
সকাল থেকে সবাই চায় যে সারা বছর যেন তাদের খুব ভালো কাটুক, যাতে সুস্থতার সাথে কাটুক, সেজন্যই সকলেই মন্দিরে সকালবেলা এসে পুজো দিতে চাইছেন, সেই জন্যই এত ভিড় হয়েছে।
অপরদিকে তারাপীঠ মন্দিরও মা তারাকে পুজো দিয়ে নতুন বছর শুরু করতে হাজির হন পুণ্যার্থীরা। মা তারার শিলামূর্তি স্নান করানোর পরেই পুণ্যার্থীদের জন্য খুলে দেওয়া হয় মন্দিরের গর্ভগৃহের মূল দরজা। পাশাপাশি নিরাপত্তার জন্য মোতায়েন থাকে বিশাল পুলিশ বাহিনী।
তো বছরের শুরুটা যাতে মায়ের আশীর্বাদ থেকে হয়, আর সম্পূর্ণ 2024 শুধু আমার জন্য না, আজকের এই সবাই যারা যারা আসছে সবার জন্য যাতে ভালো হোক, সুস্থ থাকুক। আর সবাই করোনা শুনছি আবার আসছে, তো কারোই যাতে করোনা না হয়, সব করোনা ফ্রি হোক।
এখানে হাজার হাজার লোক আসছেন, পুজো দিচ্ছেন। যেভাবে এখনো পর্যন্ত লোক আমাদের কাউন্ট হয়েছে, তাতে প্রায় 2 লক্ষাধিক লোক এর মধ্যে মন্দিরে প্রবেশ করেছেন, পুজো দিয়েছেন।
জয়রামবাটির ঠিক পাশে হচ্ছে কামারপুকুর। সেখানে কিন্তু একদিকে যেমন রামকৃষ্ণদেবের কল্পতরু সেখানে চলছে সেখানে, এবং তার পাশাপাশি এই জয়রামবাটিতে অগণিত যে ভক্তবৃন্দ তারা কিন্তু এসেছে।
বছরের প্রথম দিন মায়ের মন্দিরে এসে খুবই তো ভালো লাগছে, কারণ এখানে মায়ের একটা অনুষ্ঠান হয়, খুব সুন্দর ভালোভাবে অনুষ্ঠান হয়।
বছরের প্রথম দিন অন্যান্য জায়গায় তো মানে আমরা পিকনিক টিকনিক করি, কিন্তু তার তুলনায় প্রথম দিন এখানে এসে মানসিক শান্তি, নীরবতা, প্লাস মায়ের কাছে জানানো যে সবাই যেন ভালো থাকতে পারে নতুন বছরে।
বছরের শুরুর দিন কোচবিহারের ঐতিহ্যবাহী মহারাজদের কুলদেবতা মদনমোহনের মন্দিরে ভিড় জমেছে পুণ্যার্থীদের। বহু দূর দূরান্ত থেকে মানুষ যান মদনমোহন মন্দিরে পুজো দিতে।
বছরের প্রথম দিন মানেই কোচবিহারের মানুষের কাছে মদনমোহন বাড়িতে আসা, মদনমোহন দেবের আশীর্বাদ নিয়ে বছরের প্রথম দিনটা শুরু করা। তার কারণ কোচবিহারের ঐতিহ্য এই মদনমোহন মন্দির।
মদনমোহন মন্দিরে দেখা হয়নি এর আগে, তাই এসছি।
ইংরেজি নতুন বৎসর আজকের থেকে শুরু। বাবার কাছে আশীর্বাদ নিতে এসেছি এবং পুজো দিতে এসেছি, খুবই ভালো লাগছে।
Calcutta news.